আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম ঝটপট রান্নাঘরে। আজকে দুপুরে শাক রান্না করব। ছোট চিংড়ি শুটকি দিয়ে শাক রান্না অনেকে খায়, অনেকে খান নাই এখনও। তাহলে দেখেন রেসিপিটি কীভাবে করি। এখানে কিছু এক মুঠা শাক নিয়েছি, বেশি রান্না করব না, অল্প করে রান্না করব। শাকগুলো আমি কেটে ধুয়ে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা ভাজা করে নিব হালকা। এখন আমি রসুন বাটা দিয়ে দিব, এক চামচ রসুন বাটা দিয়ে একটু নিয়ে ছেড়ে নিব। হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এখন চিংড়ি শুটকিগুলো দিয়ে দিব। চিংড়ি শুটকিগুলো আমি যখন বাজার থেকে এনেছি তখন আমি ধুয়ে শুকিয়ে রেখেছি রোদে। ছোটো এই চিংড়ি শুটকি দিয়ে যে কোনো সবজি রান্না করে অনেক মজা হয়। সামান্য পরিমাণ পানি দিব, পানি দিয়ে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিব। নেড়ে চেড়ে ভালোভাবে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো সবজি রান্নার সময় অবশ্যই মনে রাখবেন, মশলাটাকে ভালোভাবে কষা কষায় নিলে সবজি খেতে অনেক মজা হয়। দু তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। কে কে পছন্দ করেন ছোটো এই চিংড়ি শুটকি দিয়ে শাক রান্না করে খেতে? আমি তো খুবই পছন্দ করি, আমার হাজব্যান্ডও পছন্দ করে। বাচ্চারা অবশ্য খাবে না, শুটকি বাচ্চারা খায় না, একদম পছন্দ করে না আমার বাচ্চারা। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দেব। যেহেতু আমরা দুজনে খাবো এই জন্য এক মোটা শাক রান্না করবো আজকে। আজকে দুপুরের জন্য শাক দুপুরে ভালো লাগে, বেশিরভাগ শাক ভর্তা দুপুরবেলায় ভালো লাগে, অন্য সময় তেমন একটা ভালো লাগে না। শাক দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সাথে যে এগুলো রেখেছি ওগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শাকের থেকে পানি বের হয়ে গেছে, এখানে আমি এক্সট্রা কোনো পানি দিব না, এই পানি দিয়ে আমি রান্না করে নিব। শাকের মধ্যে পানি দিলে ভালো লাগে না, একটু মাখা মাখা রাখবো। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অল্প সময়ের মধ্যে ঝটপট এই রান্নাটা করে ফেলতে পারেন। সব সময় তো বেশি ঝামেলা করতে ভালো লাগে না, অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে এই রান্নাটা খুব সহজ, যে কোনো মানুষ পারবে। রান্না কম বেশি সবাই পারে, কেনা পারে। তবে রান্নার বিভিন্ন একটা টেকনিক আছে, সেই টেকনিক অনেকে জানায় অনেকে জানে না।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজেতে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যরাও দেখতে পারে। যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন আপনাদের পেজে চলে যাবে আগে। তো হয়ে এসেছে, আমি কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। শাক ডাকা যাবে না, ডাকলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। নামিয়ে পরিবেশন করলাম গরম গরম লাল শাক বুনা। অনেকে ভুনা বলে, অনেকে রান্না বলে। এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করে দেখবেন। আমার নতুন ভাই বোনেরা যারা ব্যাচেলার আছেন তাদের জন্য খুবই সহজ। সবাই তো ভালো থাকবেন, আমার পেজটি দেখবেন। আল্লাহ হাফেজ।